শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর 1:30। তো এই যে এখন আর কি রান্না বসিয়েছি, একটু আজকে দেরি করেই রান্না বসালাম। তো সকালে করেছিলাম হচ্ছে খিচুড়ি আর হচ্ছে সাগ্নিক, আর সাগ্নিকের পাপা গিয়েছিল পুজোর প্রসাদ খেতে, আর আমি মা বাবা বাড়িতে খিচুড়ি করে আর কি খেয়েছি। আগেই করেছি, পরে ওরা সাগ্নিকের পাপা বলছে যে নেমন্তন্ন আছে, তো সেখানে যেতে হবে। বললাম ঠিক আছে যাও, তাহলে বাড়ির লোক কী হবে। তো আমরা আর কি খেলাম, আর একটু রয়ে গেছে, ওরা খেলে আর কি থাকতো না, সেই জন্য আর কি সবারই পেট ভরা। বাবা একটু দেরি করেই খেলো। আর এখন আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, ডাল, আর করব হচ্ছে ফুলকপি চচ্চড়ি, বেগুন ভাজা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি হচ্ছে লাউ ডাল। তো এই যে আমি সবজি কাটতে বসে গেলাম, এটা হচ্ছে ফুলকপি, এখন ফুলকপিটা কাটবো, আর বেগুনটাও কাটবো। বেগুনটা হচ্ছে ভাজা করবো, আমার বেগুন ভাজা খেতে ভালো লাগে, বেগুনটা ভাজা করব। আর দিয়েছি হচ্ছে কলা সেদ্ধ। মা কলা সেদ্ধ খায়, কাঁচা কলা, মা শরীরের রক্ত কম, আমার কলাও তো ভালো লাগে না সেদ্ধ খেতে, মা খায় শুধু। তো এই যে আমি ফুলকপিগুলোকে কাটবো এখন ছোট ছোট করে। তোমরা কে কে ফুলকপি চচ্চড়ি খেতে ভালোবাসো? আমার তো খুব দারুণ লাগে ফুলকপি চচ্চড়ি, দারুণ লাগে আমার কাছে। মাকে বললাম কি রান্না করব, মা বললো তোমার যেটা খুশি তুমি সেটা রান্না করো। তো তাহলে তো কোনো কথাই নেই, ব্যাস আমি বসে গেলাম আমার পছন্দ মতন রান্না করতে, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। কেমন বলো? তোমরা কে কে ভালোবাসো ফুলকপি খেতে অবশ্যই বলবে, আমার দারুণ লাগে ফুলকপি। আর এই যে ডাঁটাগুলো দেখছো, ফুলকপি ডাঁটাগুলো, এগুলো খুব ভালো লাগে। তোমরা যদি এগুলো না খাও একদিন বানিয়ে খেয়ে দেখো, দেখো কীরকম টেস্টি। ওদিকে এই যে আমার প্রেশারে ছিটি দিচ্ছে লাউ ডাল, হয়ে গেছে ডাল।
ডালটা হয়ে গেছে, এখন শুধু ডালটা দেব সম্বাস, তাহলেই ব্যাস। ভাতটাও আর কি ফুটে গেছে, একটু পরে আর কি ভাতটাও ছাঁকা দিয়ে দেব। আর হচ্ছে আমার ফুলকপিটাও কাটা হয়ে গেল, শুধু হচ্ছে এই ডাটাগুলো কাটবো, তাহলেই ব্যাস। বেগুনটা কাটবো, বেগুনটা ভাজা করব, সময় লাগবে না। এখনই কেউ আর কি খাচ্ছে না, সবাই একটু দেরি করেই খাবে। আমাদের বাড়িতে খাওয়া 3:30 4টার আগে হয় না, অনেক দেরিতে হয় আমাদের বাড়ির খাওয়া দাওয়া। সবার খাওয়া দাওয়া শেষ, তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু। সবাই 1:30 2টোর মধ্যে খাওয়া দাওয়া করে, আর আমরা 3:30 4টা 3টা এর আগে আমাদের খাওয়া দাওয়া হয় না। কারণ এই সময়টা আমাদের বাড়িতে কাজের খুব একটু চাপ থাকে, সেজন্য খাওয়া দাওয়া হয় না এত তাড়াতাড়ি। ভাতের আঁচটা একটু কমিয়ে দিয়ে আসলাম, না হলে উতলে উতলে পড়ে যাচ্ছে। এই যে আগে বেগুনটা কেটে নিই, তারপরে ডাটাগুলো কাটবো। ডাটাগুলো কাটতে তো একটু সময় লাগবে। এটা ছোট তো, তাই এটাকে আর কি, এটা চিকন, এইভাবে কাটা যাবে না, ভালো লাগবে না, তাই এইভাবে করে কেটে নিলাম। আর এইগুলোকে আর কি গোল গোল করে কাটবো। এটা একটু মোটা ছাই, তাই এটাকে গোল গোল করে কাটবো। আমার এই যে এইভাবে লম্বা টাইপের ভালো লাগে না বেশি, গোল গোলটা খুব ভালো লাগে। হুম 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 হুম। পোকা আছে নাকি? না, পোকা নেই। তো ব্যাস হয়ে গেল আমার বেগুন কাটা। এই তো। আর হচ্ছে বললাম না ধনে পাতাটা, ওটা দেবো হচ্ছে মিক্সিতে, মিক্সিতে পেস্ট করে নেব। তারপর ওটাতে একটু লেবু টেবু দিয়ে দেবো, ব্যাস চাটনি হয়ে গেল। সব তো তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে দেখাবো কিভাবে? আচ্ছা থাক, পরে আবার দেখাবো, ঠিক আছে।
এই যে এগুলো আর কি ডাটাগুলো আর কি দিয়ে দিচ্ছি আমি, এগুলো ভালো লাগে। ফুলকপি আর ডাটাগুলোকে একসঙ্গে আর কি একটু সেদ্ধ করে নেব আর কি। এটা আর কি জলটাকে সার থাকে না, জলটাকে একটু ইসে করে গরম জল করে ভাপ দিয়ে নেব। তাহলে আমি এগুলো কাটাকুটি করে রান্না করি, পরে তোমাদেরকে সব তো বলেই দিলাম। তাহলে আর কি রান্নার শেষে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেব, আর তো দেখানোর কিছু নেই। তারপর হচ্ছে সন্ধেবেলা যাব একটু এক জায়গায়, সেটা সিক্রেট, যদি যাই তাহলে তোমরা দেখতে পাবে। তাহলে এখন আর কি রাখছি, ততক্ষণ আমার সঙ্গে থেকো, দেখা হবে আবার কিছুক্ষণ পর সন্ধেবেলাতে। সন্ধেবেলা না, না সন্ধেবেলা না, তোমাদেরকে তো এগুলো দেখাতে হবে, এগুলো আর কি শেয়ার করব আর কি রান্না করব, করে তোমাদেরকে দেখাবো। দেখে পরে খাওয়া দাওয়া টাওয়া করে সন্ধেবেলা এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, কোথায় যাব সেটা পরে দেখাবো, যদি যাই তাহলেই তোমাদেরকে দেখাবো, আর যদি না যাই আগে থেকে বললে কীরকম না, ঠিক আছে? তাহলে এখন রাখি, আবার সন্ধেবেলা দেখা হবে। এগুলো আর কি রান্নাটা শেয়ার করব, তারপর আবার দেখা হবে সন্ধেবেলাতে। কটার দিকে? এই তো 7টা 8টার দিকে। ঠিক আছে।
এই তো, এই হচ্ছে ডাল, বেগুন ভাজা, ফুলকপির চচ্চড়ি, আর হচ্ছে এখানে ধনেপাতা বাটা, টমেটো দিয়ে লেবু, আর হচ্ছে এই যে এখানে ভাতের মধ্যে কলাটা সেদ্ধ দিয়ে রেখেছি, তো এটা মা পরে মাখা করবে। আর এখানে এই যে বাবার ভাত বেড়ে রেখেছি, আর এটা হচ্ছে সাগ্নিকা সৌনককে খাওয়াবো। তো এখন রাখছি, আবার দেখা হবে সন্ধেবেলা। তোমাদেরকে তো বলেছিলাম কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম আছে, তখন দেখা হবে, যদি যাই তাহলেই দেখা হবে। তো ততক্ষণ তোমরা ওয়েট করো, আর আমি ততক্ষণ খাওয়া দাওয়া করি, বাকি কাজগুলো করি।
তো বন্ধুরা, আমি এই যে ফাইনালি রেডি। তোমাদেরকে তো তখন দুপুরবেলা বলেছিলাম যে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে আর কি, প্রোগ্রাম আছে, যাব। তো যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে আমি এখনই আর কি বলে দিচ্ছি। যাচ্ছি হলো রাসমেলাতে। তো আমরা সবাই রেডি, শুধু সাগ্নিকের বাবা যাবে না, বাড়িতেই থাকবে। আর আমি, মা, বাবা, সৌনক আর সাগ্নিক, আমরা এই তো পাঁচজনে যাব।
তো মোবাইলে তো চার্জ নেই, মোবাইলটা আর কি রেখে যেতে হচ্ছে, তাই তোমাদেরকে আর কি এখনই বলে দিলাম। মেলাটা যাওয়াটা আর মেলা ঘোরাটা শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটা আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।